14 prodip বলতে বোঝানো হয় bhutchaturdashi র রাতে জ্বালানো 14টি মাটির প্রদীপকে, যা বাঙালির সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রথা। কালী পুজোর ঠিক আগের দিন এই রীতি পালিত হয়। 14 প্রদীপ জ্বালানোর কারণ হলো পূর্বপুরুষদের আহ্বান। বিশ্বাস করা হয় যে যেই রাতে 14 পুরুষ বা পূর্বপুরুষের মর্তে নেমে আসেন, তাদের আত্মাদের বাড়িতে স্বাগত জানাতে এবং পথ দেখানোর জন্য 14টি প্রদীপ জ্বালানো হয়। আর বলা হয় যে এই প্রদীপ জ্বালানোর মাধ্যমে কোনো ঘরের কণা অন্ধকার থাকবে না আর অশুভ শক্তি থেকে যেন দূরে থাকে, এই জন্যই এই নীতি পালন করা হয়। রীতি এই দিন 14 প্রদীপ জ্বালানোর সাথে সাথে 14 রকমের শাকও খাওয়া হয়। এই দিনের একটি গুরুত্বপূর্ণ রীতি। এটি পরিবারের স্বাস্থ্য এবং মঙ্গল নিশ্চিত করতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। আর এই প্রদীপগুলি বিভিন্ন জায়গায় দেওয়া হয়।